প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় আলোর ঘটনা এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান নবম অধ্যায় আলোর ঘটনা। অনুশীলনীর প্রথমে আছে শূন্যস্থান পূরণ। এখানে চারটি শূন্যস্থান পূরণ দেয়া আছে। তো চলো এখন আমরা এই চারটি শূন্যস্থান পূরণের সমাধান দেখে নিই। ১. সমতল দর্পণে আপতন কোণ ও প্রতিফলিত কোণ ড্যাশ। সঠিক উত্তর সমান। ২. কোনো ব্যক্তি দর্পণ থেকে ১ মিটার দূরে দাঁড়ালে তার প্রতিবিম্ব তার থেকে দূরত্ব ড্যাশ মিটার হবে। সঠিক উত্তর ২। ৩. দর্পণের সামনে দাঁড়িয়ে তোমার ডান কান ছুলে প্রতিবিম্ব ড্যাশ ছুবে। সঠিক উত্তর বাম কান। এবং সর্বশেষ ৪ নাম্বার, পেরিস্কোপ তৈরি হয় প্রতিফলনের ড্যাশ ঘটার জন্য। সঠিক উত্তর প্রতিফলন। এরপর দেয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তা সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, বস্তুতে আলো পড়ে যদি তা ফিরে না আসে তাহলে তাকে কি বলে? ক শোষণ, খ প্রতিফলন, গ প্রতিসরণ, ঘ বিশ্লেষণ। সঠিক উত্তর ক শোষণ। কোনো বস্তু আমরা দেখতে পাই যখন ক বস্তুটি আলো শোষণ করে, খ বস্তুটি আলো প্রতিফলিত করে, গ বস্তুটি আলো প্রতিসরিত করে এবং ঘ চোখ থেকে আলো বস্তুতে পড়ে। সঠিক উত্তর খ বস্তুটি আলো প্রতিফলিত করে।
নিচের চিত্র থেকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্র থেকে 3 নম্বর প্রশ্ন হলো, চিত্রে BON এর মান কত? অর্থাৎ BON এই কোণের মান কত? এই কোণের মানটি নির্ণয় করতে হবে। দেয়া আছে ক 10 ডিগ্রি, খ 40 ডিগ্রি, গ 50 ডিগ্রি এবং ঘ 90 ডিগ্রি। সঠিক উত্তর খ 40 ডিগ্রি। 4, রশ্মিটি PO বরাবর আপাতিত হলে প্রতিফলিত কোণের মান কত হবে? ক 0 ডিগ্রি, খ 40 ডিগ্রি, গ 50 ডিগ্রি এবং ঘ 90 ডিগ্রি। সঠিক উত্তর ক 0 ডিগ্রি। এ ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। 5, আলো সরল রৈখিক পথকে বলে কি? ক প্রতিফলন, খ প্রতিসরণ, গ শোষণ এবং ঘ আলোক রশ্মি। সঠিক উত্তর আলোক রশ্মি। 6, আলো যখন কোনো বস্তুতে পড়ে তা থেকে বাধা পেয়ে ফিরে আসে তখন তাকে কি বলে? ক প্রতিফলন, খ প্রতিসরণ, গ শোষণ এবং ঘ আলোক রশ্মি। সঠিক উত্তর ক প্রতিফলন। 7, বস্তুটি আলো পড়ে যদি তা ফিরে না আসে তাহলে তাকে বলে প্রতিফলন, খ প্রতিসরণ, গ শোষণ এবং ঘ আলোক রশ্মি। সঠিক উত্তর গ শোষণ। আলো কিভাবে চলে? ক বাঁকা পথে, খ বৃত্তাকার পথে, ক তির্যক পথে এবং ঘ সোজা পথে। সঠিক উত্তর ঘ সোজা পথে। কোনো বস্তু অন্য বস্তুর উপর আলো প্রতিফলিত করে ক কালো বস্তু, খ সাদা বস্তু, গ অনুজ্জ্বল বস্তু, ঘ উজ্জ্বল বস্তু। সঠিক উত্তর গ অনুজ্জ্বল বস্তু। 10, আলো চলাচলের পথে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে কি ঘটবে? ক আলো চলাচল করতে পারবে, খ আলো তির্যক পথে যাবে, গ আলো বাঁক নেবে এবং ঘ আলো চলাচল করতে পারবে না। সঠিক উত্তর ঘ আলো চলাচল করতে পারবে না। 11, আলোর গতিবেগ সেকেন্ডে কত? ক প্রায় 2 লক্ষ কিলোমিটার, খ প্রায় 2,50,000 কিলোমিটার, গ প্রায় 3 লক্ষ কিলোমিটার এবং ঘ প্রায় 3,50,000 কিলোমিটার। সঠিক উত্তর গ প্রায় 3 লক্ষ কিলোমিটার। 12, কোনো বস্তু যখন সমস্ত আলো শোষণ করে তখন বস্তুটিকে কেমন দেখায়? ক সাদা, খ কালো, গ লাল এবং ঘ নীল। সঠিক উত্তর খ কালো।
আমরা কোনো বস্তুকে কিভাবে দেখি? ক, বস্তু থেকে আলো এসে অন্য বস্তুতে পড়ে, খ, চোখ থেকে আলো এসে বস্তুতে পড়ে, গ, চোখ থেকে আলো এসে চোখে পড়ে এবং ঘ, বস্তু থেকে আলো এসে চোখে পড়ে। সঠিক উত্তর বস্তু থেকে আলো এসে চোখে পড়ে। 14, রাতের বেলা অন্ধকারে আমরা দেখতে পাই না কেন? ক, চোখের নিজস্ব আলো আছে, খ, চোখের নিজস্ব আলো নেই, গ, সকল আলো প্রতিফলিত হয় এবং ঘ, চোখ থেকে আলো এসে বস্তুতে পড়ে। সঠিক উত্তর খ, চোখের নিজস্ব আলো নেই। 15, যে পৃষ্ঠ যত বেশি মসৃণ তা তত বেশি আলো বিচ্ছুরিত করে না প্রতিসরিত করে না প্রতিফলিত করে না বিক্ষিপ্ত করে। সঠিক উত্তর গ, প্রতিফলিত করে। 16, কোন পৃষ্ঠে আলোর পতনকে বলে শোষণ, প্রতিফলন, প্রতিসরণ, আপতন। সঠিক উত্তর ঘ, আপতন। 17, মসৃণ তল কোনটি? বইয়ের পাতা, কাগজের কাঠের টুকরা, পাথর, স্টিলের থালা। সঠিক উত্তর ঘ, স্টিলের থালা। 18, একটি আলোকরশ্মি 30 ডিগ্রি কোণে আপতিত হলো, প্রতিফলিত কোণ কত হবে? গ 10, খ 20, গ 30 এবং ঘ 40। সঠিক উত্তর গ 30। 19, একটি দর্পণ আলো সোজাভাবে গেলে এটি কোনভাবে ফিরে আসবে? ক উল্টাভাবে, খ সোজাভাবে, গ তির্যকভাবে এবং ঘ বাঁকাভাবে। সঠিক উত্তর খ সোজাভাবে। এবং সর্বশেষ 20, আলোর প্রতিফলনের ক্ষেত্রে কোনটি সঠিক? আপতন কোণের থেকে প্রতিফলিত কোণের দিকে যায়, প্রতিফলিত কোণের থেকে আপতন কোণের দিকে যায়, আপতন কোণ সমান প্রতিফলিত কোণ, উপরের কোনোটি নয়। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আপতন কোণ বড়, প্রতিফলিত কোণ ছোট। খতে বোঝানো হচ্ছে আপতন কোণ ছোট, প্রতিফলিত কোণ বড়। গতে বোঝানো হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলিত কোণ সমান, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর গ, আপতন কোণ ও প্রতিফলিত কোণ সমান। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।